থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে আজকে আমি রান্না করবো ডাল মাখনি। ডাল মাখনি করার জন্য এখানে কালো কলাইয়ের ডাল, রাজমা ভিজিয়ে রেখেছিলাম পাঁচ থেকে সাত ঘন্টা। তারপর রাত্রিবেলা আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম, আবার একটু ধুয়ে নিলাম। তারপরে এখানে প্রেশার কুকার বসিয়ে দেবো গ্যাসে। আজকে রান্না করব আমি ডাল মাখনি। তো ডাল মাখনি করার জন্য এখানে আমি কালো কড়াইয়ের ডাল ভিজিয়ে রেখেছিলাম সাত থেকে আট ঘন্টা। আর তারপরে এখানে প্রেশার কুকার বসিয়ে দিয়েছি গ্যাসে, এগুলো ভালো করে ডালগুলো ধুয়ে নিয়েছি। এবারে ডালগুলো প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি সেদ্ধ হতে, নুন দিয়ে দিয়েছি, জলটা একটু গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি ডালগুলো। এখানে ডাল মাখনি করার জন্য আমি রসুন কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, টমেটো পেস্ট করে নিয়েছিলাম। আর এদিকে দেখো ডালটাও আমার ভালো পেস্ট হয়ে গেছে। ডালটাকে ভালো করে এখানে গ্রেট মানে ভালো করে ব্রেড করে নিচ্ছি, কারণ ব্রেড ভালো করে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিয়ে ডালটাকে দিয়ে তারপর তো বসিয়ে দিয়েছি কড়া কড়া গরম হলে দিয়ে দেবো বাটার। গাদা গুচ্ছের মশলাপাতি লাগে, গাদা গুচ্ছের মশলাপাতি লাগে।
হুম। হ্যাঁ, লিপিকে আমি বলছি, লিপি জানিস তো ওই ইয়ে করলে, ওই চিকেন ভর্তা করলে কত কি লাগে, বলছে না রে অতনু রান্না করে কি সুন্দর সিম্পল দেখায়, ভালোই হয়তো খেতে। বাবাকে যদি বলি সিম্পল ভাবে করবে, না টক দই মিষ্টি দই এই ক্রিম ওই ক্রিম সব লাগে।
মিষ্টি দই দিতে হবে না, টক দই দিয়েই করবা তোমার হবে। আবার মিষ্টি দই আবার আলাদা করে কিনতে হবে, টক দইটা থাকে।
মেশিনের ওপর যে পাকা পেয়ারাটা আছে ওটা দিয়ে দিবি কালকে নিয়ে
পাকিয়ে তো হ্যাঁ, এত পাকা খাওয়া যায় নাকি?
পাখিকে।
ওটা আমি বাবারে দিয়েছিলাম খেতে, খাইনি মনে হয়। একটা ঘরে দিয়ে এসেছি, ওটা খেয়েছে। আমি বলেছিলাম মেশিনের ওপর ওইটা আছে, ওটা কালকে খেয়ে নেবো, পাকবে আরো ভালো করে, আর খাইনি।
হুম, পাকা পেয়ারা
হ্যাঁ, খোসা দিয়ে ওর ঘরেই দিয়ে দিয়েছিলাম মনে হয়। তো এবার আমি দিয়ে দিলাম প্রায় একশো গ্রাম মতন বাটার। বাটারটা দিয়ে ভালো করে গরম করে নিয়ে তারপর দিয়ে দেবো রসুন, কারণ রসুন ভাজা আমার ইম্পর্টেন্ট একটা পার্ট, কারণ রসুন ভাজাটা দিতে হবে আমাকে নামানোর একটু আগে। আমি যে কুচিয়ে রেখেছিলাম রসুনগুলো, রসুনগুলো ভালো করে ভেজে নেবো। রসুনগুলোকে ভালো করে লাল লাল আকারে ভেজে নেবো। এবার একটু গ্যাসের সিমটা কমিয়ে দেবো। তারপর লাল লাল করে ভেজে নিয়ে রসুনগুলো তুলে নিয়ে তারপরে দিয়ে দেবো পেঁয়াজ। আওয়াজ আসছে, টের পেলাম না তো।
চলে গেছে নিশ্চয়ই।
কি মা?
চশমা।
এখানে মনে হয় আনো নি। রান্না করতে তো দেখতে পাচ্ছি না। বিছানার উপর দেখি
হ্যাঁ,
আমি এসে কিন্তু দেখিনি তোমাকে চশমা পরতে।
হুম, আরে ওই ঘরে তো নিয়ে এসেছিলাম চশমা।
চশমা পরে শুয়েছিলে?
হ্যাঁ, ফোন দেখছিলাম।
তাহলে বিছনায় নেই? তুমি তো, হ্যাঁ তোমার তো চোখে চশমা ছিল, আমিও দেখেছি। হয়ে গেছে রসুনগুলো ভাজা। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচানো। পেঁয়াজ কুচিটা এখানে কেউ দিলেও দিতে পারো, না দিলেও দিতে পারো, এখানে সম্পূর্ণটা নির্ভরের ওপর। ডালটা এদিকে যে ডালটা আমি সিদ্ধ করেছিলাম, এগুলো ভালো করে গ্রেটার দিয়ে গ্রেট করে নেওয়া হচ্ছে, যাতে ডালটা ভালোভাবে একটাও গোটা না থাকে, পেস্ট হয়ে যায়। মশলাটাও এখানে প্রায় কষানো হয়ে গেছে। এখানে আদা রসুন বাটা দিয়েছি, কাঁচা লঙ্কা বাটা আর টমেটো পেস্ট দিয়ে এখানে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আর তারপরে আমি ডাল যে সেদ্ধটা করে ভালো করে ব্লেন্ডার দিয়ে গ্রেট করে রেখে দিয়েছিলাম, ব্লেন্ডার করে দেখো ডালটা ভালো করে ব্লেন্ডার হয়ে গেছে। যাই হোক, আর এবার আমি দিয়ে দিয়েছি স্বাদ মতন টমেটো পেস্ট, হলুদ, নুন, চিনি, রসুন। রসুনটা আমি এখানে ভেজে রেখে দিয়েছি। ডালটা যখন আমার হয়ে আসবে তখন আমি দিয়ে দেবো ভাজা রসুনটা। এখানে কিন্তু একটা ইম্পর্টেন্ট জিনিস হলো কি কস্তুরি মেথি, কস্তুরি মেথিও দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি বাটার অনেকটা, আর দিয়ে দেবো ক্রিম। তো এখানে ক্রিম, ফ্রেশ ক্রিম রয়েছে, ফ্রেশ ক্রিম দিয়ে দেবো।
তো তাড়াহুড়ো করলে কিন্তু ডাল মাখনি কেউ করতে পারে না, কারণ ডাল মাখনিটা কিন্তু অনেকটা সময় ধরে করতে হবে। এখানে আমি কাস্তুরি মেথিটা একটু শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি ফ্রেশ ক্রিম। আবারও ফ্রেশ ক্রিম দেওয়ার পরে কত সুন্দর একটা কী বলবো সেন্ট আসছিলো, খুব সুন্দর একটা গন্ধ, যেটা শুকেই মনে হচ্ছিলো খেয়ে নিই। এখানে কিন্তু সম্পূর্ণটাই বাটার আর ফ্রেশ ক্রিমের ওপরেই নির্ভর রান্নাটা। এখানে কিন্তু অল্প করে বাটার দিলে মোটেই হবে না। আর এখানে বাটারের ওপর রসুন ভেজে রেখেছিলাম আমি লাল লাল করে, যে রসুন ছড়ানোটা যখন ফ্রেশ ক্রিম দেবো একবারে দিয়ে দিয়েছি।